ছয় ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত? অপশন আছে চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ছশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা। মনে রাখতে হবে যখন সুদ কষের অঙ্ক আসবে তখন আমাদের চারটা বিষয়ে জানাটা জরুরি। একটা হচ্ছে আসল, একটা মুনাফার হার, একটা সময় এবং একটা সুদ। তো দেখো এখানে দেওয়া আছে ছয় পার্সেন্ট হারে, হার মানে মুনাফার হার মানে কত কত পার্সেন্টে টাকাটা রাখছে, আর মানে ছয় পার্সেন্ট, ছয় বাই একশো। তারপর নয় মাসে সময় কত? নয় মাস। সময় কত? সময়কে আমরা এন কল্পনা করি, এন মানে নয় মাস। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই সময়টা কখনো মাসে হবে না, হতে হবে তাকে অবশ্যই বছরে। তবে নয় মাসটাকে আমরা বছরে কনভার্ট করি, কনভার্ট করলে কি হবে? নয় মাস কত কত বছরের কত বছরের মধ্যে? বারো মাসের ভিতর, ঠিক না? বারো মাসের ভিতর নয়, বারো মাসের ভিতর নয় মাস, এটাকে আমাদের বছরে কনভার্ট করা হয়ে গেছে। যদি সময় থাকতো দশ বছর তবে আমাদের কিছু কনভার্ট করার দরকার ছিল না, তবে আমরা দশ লিখে দিতাম। কিন্তু যেহেতু আমাদের মাসে আছে, এই মাসটাকে আমাদের বছরে কনভার্ট করতে হবে। তবে নয় মাস কয় মাসের ভিতরে? বারো মাসের ভিতরে আমাদের বছরে কনভার্ট করা হয়ে গেছে। তারপর কি দেওয়া আছে? দশ হাজার টাকার উপর সুদ। তো দশ হাজার টাকা মানে কি আসল, মানে একটা ব্যাংকে সে দশ হাজার টাকা রাখছে নয় মাস ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট হারে, তাহলে আসল হচ্ছে কয় টাকা? দশ হাজার টাকা। তাহলে সুদ কত? সুদ বা মুনাফা, সুদ বা মুনাফা, মুনাফা আই সমান সমান কত আমরা জানি না। তো এই সম্পর্কিত একটা সূত্র আছে শর্টকাট, দেখো মুনাফা, সরল মুনাফা আই সমান সমান মুনাফা বা সুদ, সরল মুনাফা অথবা সরল সুদ আই সমান সমান কি? P R N. তবে পির মান কত? পির মান দশ হাজার টাকা বসালাম, এই দশ হাজার টাকা গুণ আর এ মান কত? আর এ মান হচ্ছে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট বা বা ছয় বাই একশো, এই ছয় বাই একশো গুণ এন কত? এন হচ্ছে নয় মাস, যেটা বছরে কনভার্ট করার পর আমরা পাইছি কত? নয় বাই বারো, এই নয় বাই বারো। এখন আমাদের এই অঙ্কগুলো কাটাকাটির দিকে আমরা যাই। এই দুই শূন্য, এই দুই শূন্য আমরা কাটলাম, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, দুই একে দুই, দুই পঞ্চাশ একশো। তাহলে পঞ্চাশ এবং নয় গুণ করলে কত হবে? চার নং পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, মানে চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ক নাম্বার চারশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে।